Dorji দুয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে আসছি, আর সেটা হচ্ছে 38 সাইজ ব্লাউজের কিভাবে কাটিং করবেন, আর সেটা হবে হচ্ছে হাফ চুলি। আজকে আমি খুব আস্তে আস্তে আপনাদের ভিডিওটা কাটিং দেখাবো। আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা খুব সুন্দরভাবে কাটতে পারবেন। আর এর লম্বা হচ্ছে 14, এর বডি হচ্ছে 38, কোমর হচ্ছে 31, কাঁধ হচ্ছে 12, হাতের লম্বা হচ্ছে এটা শাড়ির পিস যতটুকু হয়, কিন্তু মাপ দিয়ে গেছে 7, আর হাতের মোহরি হচ্ছে 11, আর এর আর্মহোল মানে বগল হবে হচ্ছে 7। তো আসুন দেখি কিভাবে এটা কাটিং করতে হয়। আর এখানে যে দেখুন, এটা হচ্ছে একটা শাড়ির ব্লাউজ পিস। এই যে অংশটা দেখতেছেন এটা যাবে হচ্ছে হাতের মধ্যে, আর এটা থাকবে হচ্ছে সাইডে। তো প্রথমে আমি কাপড়টাকে ভালো করে ইস্ত্রি করে নিয়েছি, আপনারা এরকম ইস্ত্রি করে নিয়ে নেবেন। পরবর্তীতে এটা যেহেতু 38 ইঞ্চি বডি, তো 38-এর 4 ভাগের এক ভাগ হচ্ছে 8.5, 9.5, সরি 9.5। তো 9.5 আরও এদিকে বেশি রাখবেন। আমি এখানে টোটাল 9.5 প্লাস আরও 3-4 ইঞ্চি বেশি নিয়েছি, এরকম নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর যেহেতু আমাদের হাতের শুধু এখান থেকে যে কাপড়টা আছে সে কাপড়টা হাত বেরোবে, তো এখানে হাতের কাপড় যথেষ্ট পরিমাণ আছে। তো প্রথমে আপনারা এরকম ভাঁজ দিয়ে নেবেন, সমান করে সমান করে ভাঁজ দিয়ে নিয়ে এই পাশে সোজা করে দাগ দিবেন, কারণ এটা হচ্ছে আপনাদের সমান করার। তারপরে হাফ ইঞ্চি একটা দাগ দিবেন, এখানে এক্সট্রা কাপড় পরবর্তীতে জয়েন্ট হবে। এরপর এটা সমান করে কেটে নেবেন পিছন পাট। এটা আমি কিন্তু প্রথমে পিছন পাটটা কাটিং করতেছি। এবার লম্বা হচ্ছে 14 ইঞ্চি, তো 14 এই দাগের বাইরে দেবেন হাফ ইঞ্চি হবে সেলাইয়ের জন্য। তো এখানে হলো আমি 14.5 নিলাম, 14.5, 14.5-তে দাগ দিয়ে দিলাম। এরপর হচ্ছে কাঁধ, কাঁধ বলেছিলাম 12, তাহলে 12-র অর্ধেক হচ্ছে 6, দুই পাশে সেলাইয়ের জন্য নেবেন 1 ইঞ্চি, টোটাল 7, 6, 6 আর 1 হলো 6 দুগুণে 12, আর 1 ইঞ্চি হচ্ছে 13, 13-র অর্ধেক হচ্ছে 6.5। আর আর্ম হোল এটা বলেছিলাম 7, এখানে আপনারা নেবেন হচ্ছে 6.25, 0.75 ইঞ্চি কম নেবেন না, বডিতে 0.75 ইঞ্চি ছোট কাটবেন, তা না হলে কিন্তু পরবর্তীতে হাতের মোড়া বড় থেকে বডির মোড়া বড় হয়ে যাবে। তাহলে 38-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5। কোমর বলেছিলাম 31, তাহলে 7.75। পিছনে দুইটা টিকিনের জন্য নেবেন 1 ইঞ্চি, নিয়ে এই স্কেল ধরলেন, ধরে এই দাগ দিয়ে দিলেন। তারপর এখানে টোটাল যা হয় ঠিক তার অর্ধেক নেবেন হচ্ছে পিছনের টিকিনটা। এই নিয়ে নিলাম পিছনের টিকিন।
তারপর শেপ কাট নেবেন। শেপ কাট নিয়ে এই যে এখানে শোল্ডারের জন্য দাগ দিয়েছি, এই শোল্ডারের থেকে বডির সাথে এইভাবে দাগ দিয়ে দিবেন। দাগ দিয়ে এখান থেকে আমহোলের জায়গাটা করে দিবেন। এই আমহোল করে দিলাম। এবার হচ্ছে নেকলাইন। আমি এটা যেহেতু গোল গলা, আমি এখানে 2.75 ইঞ্চি দিলাম, আর গলা ডিপ হবে হচ্ছে 5 ইঞ্চি। মাপগুলা মনে রাখবেন, না বুঝলে আমাকে প্রশ্ন করবেন, কমেন্টের মাধ্যমে আমি উত্তর দিয়ে দেব। কিন্তু আমি চেষ্টা করি আপনাদের ভালোভাবে শেখানোর জন্য। পরবর্তীতে এখানে আমি গোলের চিহ্ন নিয়ে নিলাম। আর এখানে শোল্ডার ডাউন হবে হাফ ইঞ্চি। এই গলা থেকে আর্মহোলের যে জায়গাটা, এখানে হাফ ইঞ্চি ডাউন দিবেন, কারণ আমাদের শোল্ডারটা কিন্তু ঢালু আছে গলা থেকে কাত। এরপরে কেটে ফেলবেন। এরপর এই পাশে সেলাইয়ের জন্য অ্যালাউন্স রাখবেন, মানে বাড়তি কাপড়। এই যে আমি এতটুকু বাড়তি কাপড় রেখেছি, এখানে বাড়তি কাপড়। তারপর এখানে চিকেনের জন্য চিহ্ন কেটে দিলাম। আর এখানে আমি গলার জন্য যে দাগ দিয়েছিলাম, এই দাগটাকেও কেটে নিলাম চিহ্নটা। এরপরে বাকি যে কাপড়টা থাকতেছে এই পাশ থেকেই আবার ফ্রন্ট পার্ট নিয়ে নেবেন। আমি ফ্রন্ট পার্ট এখন কাটবো হলো ফ্রন্ট পার্ট, তখন ব্যাক পার্ট কেটেছিলাম, এখন হচ্ছে ফ্রন্ট পার্ট কাটিং করব। তো এই যে দেখুন, এই যে এই পাশে 2 সুতা কাপড় বাড়তি রেখেছি, কারণ এই 2 সুতা কাপড় এখানে বোতাম প্লেট হবে, কাঁচ প্লেট হবে, হোল প্লেট আর কি যেটাকে বলে। এখন আপনি যদি এই পাশে বাড়তি না রাখেন তাহলে কিন্তু পরবর্তীতে সামনের পার্ট ছোট হয়ে যাবে। আর এই পাশে যেহেতু এটা হাফ চুলি হবে, এখানে 2 ইঞ্চি কাপড় বাড়তি রাখবেন। আমি এখানে 2 ইঞ্চি কাপড় বাড়তি নিয়েছি। তারপর এই সমান করে চতুর্দিকে কেটে ফেলবেন। এই পাশে সামনা পাট বড় রাখবেন, সামনা পাট আমি 1 ইঞ্চি বড় রেখেছি। আর এই পাশে 2 সুতা বড় রাখবেন, না হলে বোতাম প্লেট কাঁচ প্লেট দেওয়ার পর ওই শর্ট পড়ে যাবে। আর এখন আপনি প্লেট বানানোর পর ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট এক সমান হবে, এর জন্য সামনের দিকে অবশ্যই 2 সুতা কাপড় বাড়তি রাখবেন, যেহেতু আমাদের প্লেট তৈরি করতে হবে সেজন্য। এবার হচ্ছে আপনার যেহেতু গোল গলা বলেছিলাম, এখন দুইটা একসাথে গলাটা কেটে ফেলবেন। আমি যে দুইটা গলা একসাথে কেটে ফেললাম।
ব্যাস, আমাদের সামনা পাট পিছন পাটের গলা কাটা হয়ে গেল। এখন হচ্ছে আমরা টেকিন দিব। এই উপর থেকে 9.5 ইঞ্চি নিচে টেকিন দিবেন। এই যে দেখুন এখানে কাদায় যে যেখানে ধরেছি 9.5, এই এখান পর্যন্ত 9.5 আসছে। তারপর এই পাশে হচ্ছে 4 ইঞ্চি, যেহেতু এটা 38 ইঞ্চি বডি, মাঝখানে সেন্টার হলো 4। এবার এটা সব দিকে দাগ দিবেন, 4টা দাগ হবে। এই এই এরপরে এখানে সব দিকে 2 ইঞ্চি করে দাগ দিবেন, মাঝখানে সেন্টার রেখে 2 ইঞ্চি, এইভাবে 2 ইঞ্চি করে দাগ দিবেন। 2 ইঞ্চি করে দাগ দিয়ে নিলাম টিকিনের জন্য, টিকিনের জন্য 2 ইঞ্চি করে দাগ দিয়ে নিলাম। এবার হচ্ছে যেহেতু আমরা এটাকে বলেছিলাম চুলি কাটিং করব সুন্দর করে শুধু, এবার এখানে টিকিনের জন্য আমাদের এই এখান থেকে হাফ ইঞ্চি কাপড় ফেলে দিতে হবে। তারপরে আপনারা এখানে নেবেন হচ্ছে 4 ইঞ্চি, আর এখানে নেবেন হচ্ছে 3 ইঞ্চি। নিয়ে এখন আমরা হচ্ছে এখানে এই রাউন্ড শেপটা দিয়ে দেব। এই যে রাউন্ড শেপটা দিয়ে দিলাম। এখন আপনারা এখান থেকে এটা কেটে ফেলবেন। কেটে ফেললাম। পরবর্তীতে এটা আমাদের আবার এখানে জয়েন্ট হবে। এখন কিন্তু এই যে হাফ চুলির যে ডিজাইনটা হয়ে গেল। এখন এইখানে টেকিন হবে। এখানে যখন টেকিন দিবেন, টেকিন দিলে এটা আবার ছোট হয়ে আসবে এখানে এইভাবে। পরবর্তীতে এটা বড় হয়ে গেলে সাইড থেকে আমরা এটাকে কেটে ফেলে দেব। তো এই নিয়মে আমাদের হাফ চুলি ব্লাউজ কাটিং করতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে ওই যে বললাম, যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেবো। আর তালপাত কাটবেন, অবশ্যই তালপাত কাটিং করতে হবে। কামিজ কাটেন, ব্লাউজ কাটেন, ফ্রক কাটেন, সবগুলোর ভিতরেই তালপাত দিতে হবে, বডিতে এবং হাতায়। এখানে টিকিনের জন্য চিহ্ন দিয়ে দিলাম। আর এই যে এখানে টিকিন হবে, এখানেও চিহ্ন কেটে নেবেন। তো এইভাবে আপনারা প্রথমে ব্লাউজটা কাটিং করবেন। এটা হচ্ছে হাফ চুলি ব্লাউজ কাটিং। আশা করি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আপনারা বুঝতে পেরেছেন। তো এখন হচ্ছে কাটিং করব হাত।
এই যে হাতের জন্য যে কাপড়টা ছিল সাইডে, এই কাপড়টাকে এরকম ডাবল করে ভাঁজ করে নিলাম। ডাবল করে ভাঁজ করে নিয়ে এরপর ডাবল, আবার ডাবল করলাম, একসাথে দুইটা হাত কাটা হয়ে যাবে। এবার হচ্ছে যে মাপটা ছিল 7 ইঞ্চি মোড়া, তো এখন হচ্ছে এখানে 7 ইঞ্চি মোড়ায় দাগ দিবেন। এখানে প্রথমে ভাঙার জন্য দাগ দিলাম, এরপরে 7.5 নিলাম, 7 ইঞ্চি ছিল হাতের লম্বা। এরপরে এখান থেকে হ্যান্ড ডাউন দিলাম হচ্ছে 3 ইঞ্চি, 3, এখানে 7। হাতের মোহরি ছিল কত বলেছিলাম 11, 11 অর্ধেক 5.5, তাহলে 5.5 দিয়ে দিলাম দাগ। এখন হচ্ছে এই, তারপর এখান থেকে এরকম করে রাউন্ড করে মিলিয়ে দিবেন। এরপর এভাবে কেটে ফেলবেন। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কাটলে ব্লাউজ খুব সুন্দরভাবে মোড়ার সাথে মিলে যাবে। আর সবসময় মনে রাখবেন বডির মোড়া সবসময় ছোট কাটিং করবেন, সমান কাটেন যদি সেক্ষেত্রে বডির মোড়া বড় হয়ে যাবে। আর এখন বডির মোড়া বড় হবে না। আর অবশ্যই তালপাত কাটিং করতে হবে হাতের মধ্যে। এই যে তালপাত কাটিং করে দিলাম, ব্যাস। তো এর সাথে আমার blouse cutting শেষ হয়ে গেল। যদি আপনাদের ব্লাউজ কাটার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা অন্যের মধ্যে একটু শেয়ার করে দিবেন, যাতে আরেকজনের কাজে লাগে। আর ভালো থাকবেন, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। দর্জি দুয়ারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা রইল।